আল্লাহর কোরআনকে, কোরআনের বিধানকে কায়েমের জন্য খালি যদি চেষ্টা করে মানুষ, তিনটা পুরস্কার আল্লাহ দান করবেন। 1 নম্বর, জিন্দেগি সব গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বললেন না? কোরআনে বলছে, ইয়াগফির লাকুম যুনুবাকুম। দ্বীন কায়েমের চেষ্টা, কোরআন প্রতিষ্ঠার চেষ্টা, ইসলামের বিধান প্রতিষ্ঠার চেষ্টায় যদি শামিল হও, তাইলে তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। তুনজিকুম মিন আযাবিন আলীম, জাহান্নাম থেকে তোমাদেরকে নাজাত দিয়ে দেওয়া হবে, আর জাহান্নামে নিক্ষেপ করা হবে না। 3 নম্বর, ওয়ায়ুদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, চির সুখের যে জান্নাত, এই জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন প্রবেশ করিয়ে দিবেন। বলেন আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, এই কথাটুকু একটু আপনাদের বুঝাতে চাই। আল্লাহ রসুলের পিছনে সারা জীবন নামাজ পড়েছিল একজন ব্যক্তি, কিন্তু কোরআন কায়েমের জন্য যুদ্ধের ময়দান থেকে পালিয়ে এসেছিল। নাম কি জানেন? এই যে ভাই বলছেন, আব্দুল্লাহ বিন উবাই। প্রত্যেক ওয়াক্ত নবীর পিছনে নামাজ পড়তো, নিয়মিত রোজা রাখতো, নিয়মিত হজ করত, নিয়মিত যাকাত দিত, নিয়মিত তসবিহ পড়তো, নিয়মিত মসজিদে বসে বসে জিকির আজকার করত। কিন্তু কোরআনের আইনের জন্য রসুল জিহাদের ময়দানে গিয়েছিলেন। সেই যুদ্ধের নাম কোন যুদ্ধ বলেন দেখি? ওহুদের যুদ্ধ। ওই ওহুদের যুদ্ধে রসুলকে ফেলে দিয়ে 300 জন ব্যক্তি পালিয়ে চলে আসছিল। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তিদেরকে জানিয়ে দিলেন যে এরা হলো মুনাফেক। আর এই মুনাফেক ব্যক্তি কাফেরের চাইতেও ভালো না খারাপ? তাহলে কোরআনের আইন এদেশে কায়েম হোক, এই কথাটা মন থেকে বলতে হবে না হবে না? কথা বলেন, বলতে হবে না হবে না? বলতেও হবে, মত থাকতে হবে, সমর্থন থাকতে হবে। এই সমর্থনটা না থাকার কারণে তাদেরকে মুনাফিক আখ্যা দেওয়া হয়েছে। ভাইরা আমার, আল্লাহ দ্বীন কায়েমের পক্ষে থাকা, জিহাদের ময়দানে উপস্থিত থাকা কত গুরুত্বপূর্ণ। মক্কা বিজয়ের জন্য আল্লাহ রসুল সিদ্ধান্ত নিলেন কয়েকজন সাহাবীকে নিয়ে যে মক্কা অমুক দিন অমুক তারিখ এতটা সময় আমরা বের হব মক্কাকে জয় করার জন্য। সাহাবায়ে কেরাম কয়েকজনকে বলে দিলেন, খবরদার, এই বিষয়টা কিন্তু ফাঁস করবা না, কাউকে জানাবা না। কিন্তু সাহাবীদের মধ্য থেকে একজন সাহাবী গোপনে, এক সাহাবী গোপনে একটা চিঠি লিখল। এই চিঠিতে বর্ণনা দিয়ে দিল যে রসুল মক্কা আক্রমণের সিদ্ধান্ত নিয়েছেন, অমুক তারিখে মক্কা আক্রমণ করবে। লিখার পর একজন মহিলাকে চিঠি দিয়েছে। সেই চিঠি মহিলা তার চুলের বেনির ভিতরে ব্যাট দিয়ে দিয়ে পেঁচিয়ে মাথা বেঁধে নিয়ে এই চিঠি নিয়ে চলে যাচ্ছে।
দেখেন, আল্লাহ নবী সিদ্ধান্ত নিলেন, জালিলুল কাদার সাহাবী তারা কয়েকজন নিষেধ করে দিলেন, খবরদার, এটা ফাঁস করবা না, জানাবা না, কাফেররা যেন জানতে না পারে, জানলে আমাদের অভিযান ব্যর্থ হবে, মিশন ব্যর্থ হবে। কিন্তু একজন সাহাবী এটা জানিয়ে দিলেন। জানিয়ে দিলেন মানে জানার জন্য চেষ্টা করলেন, এই মহিলা চলে যাচ্ছে, রসুলের মিশন ফাঁস হয়ে যাবে, ব্যর্থ হয়ে যাবে। আল্লাহ সিদ্ধান্ত নিলেন, জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন, রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে একজন মহিলা চলে যাচ্ছে, রওজায়ে খাক নামক জায়গাতে কিন্তু পৌঁছে গিয়েছে মহিলা, রাস্তায় চলছে এখন। হুজুর অর্ডার করলেন, দুইজন সাহাবী রওনা দিলেন তাকে ধরার জন্য। রওনা দিলেন, মেয়েকে পেয়ে গিয়েছে রওজায়ে খাক নামক জায়গায়। দিয়ে বলছে, এই মহিলা, তোমার কাছে চিঠি আছে? তো বলছে, না, চিঠি নাই। না, তোমার কাছে চিঠি আছে? যে না। বলছে, নবী বলেছেন এ কথা কোনোদিন মিথ্যা হবে না, চিঠি তোমার কাছে আছে, চিঠি বের করে দাও, না হলে তোমার গোপন জায়গা চেক করতেও যদি হয় তাও চেক করবো, কিন্তু চিঠি বাহির করেই ছাড়বো। এই মহিলা তখন দেখলো যে বেকায়দা অবস্থা, তার বেণী থেকে চুল খুলে দিয়ে চিঠি বের করে দিয়ে দিল। ওই চিঠি নিয়ে আসলো, আল্লাহ রসুল বসে আছেন সাহাবায়ে কেরামকে নিয়ে। যেই সাহাবী চিঠি লিখেছে উনিও বসে আছেন, হযরত ওমর ফারুক আমিরুল মুমিনিন উনিও বসে আছেন। এবার উনি চিঠি পড়ছেন, আল্লাহ রসুল দেখছেন খুলে, সাহাবীর নাম, নাম কি? হাতিব বিন আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার নাম লেখা আছে। যেমন পড়া, হযরত উমর তরবারি নিয়ে রেডি, মুনাফিকের কাল্লা উড়িয়ে দেবো আমি এখন। এইভাবে যখন রেডি হয়েছে, রসুল বসে আছেন এখানে, তরবারি নিয়ে রেডি হওয়া দেখেই তো রসুলের পিছনে আড়ে চলে আসছে। তখন হযরত উমর এদিক দিয়ে ঘুরছে, এদিক ঘুরা দেখে তখন হাতিব বিন আবি বালতা এদিকে চলে আসছে, আবার এমন ঘুরছে, আবার তিনি পিছনে চলে আসছেন। রসুল দেখলেন যে ওর কাল্লা উড়িয়ে দিবে। হযরত উমরকে এক ধমক মারলেন, ওমর, তুমি কি জানো এ হাতিব বিন আবি বালতার পরিচয় তুমি জানো? তাকে মারতে যাও? এই ব্যক্তি সেই ব্যক্তি বদরের যুদ্ধে উনি উপস্থিত ছিলেন জিহাদের ময়দানে। আমার সাহাবীরা জেনে নাও, বদরের ময়দানে।